কিভাবে ফ্রিজ দেওয়ার আগে সব দুই নাম্বার উপর দিয়ে শুধু কয়েকটা দিয়ে সেরে নিচে দেখা একদম রাবিশ। আমরা একদম রাবিশ দেখেন, শুধু একটা রোলারটা গেছে দেখেন একদম রাবিশ। ওই দেখেন, ওই দেখেন। আমরা যে রাস্তা হোক আমরা সাহায্য করবো, কিন্তু রাস্তা যেটা ধরা আছে গুণগত মানের রাস্তা করতে হইব। কিন্তু কেউ যদি টাকা পয়সা নিয়ে যদি হাতে যদি রাস্তা করতে চায় তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করবো। এখন না শুধু আমাদের মামলা যদি হয় একটা না দশটা মামলা হলেও বড় আমরা জেল খাটলে বড় এই আন্দোলন আমরা জারি রাখি। আমরা রাস্তা যদি গুণগত মান থাকে আমাদের।
স্টেলার দেখেন পুরাটা পুরা ডাস্ট হয়ে গেছে দেখেন, দুই নাম্বার ইট দিয়ে মনে করেন।
মানে দুই নম্বরই দিতেছে নাকি?
তো আমাদের এলাকার রাস্তা, কারণ এটা হচ্ছে বন্যা প্লাবিত এলাকা।
যে রাস্তাটা এটা আপনার কয়েকটা গাঁও সভা লইয়া স্কুলের ছাত্র হইতে মানে অসুস্থ রোগী হইতে সবকিছু আমরা এটা দিয়ে আসা যাওয়া করি। আমাদের বক্তব্য একটাই, আমরা রাস্তার খুব কষ্টে আছি। আমরা আগরতলা গেলে এই রোডে যাইতে হয়, সোনামুড়া গেলে এই রোডে যাইতে হয়, দুলপান যাইতে হয়, মানে আমরা বাড়িতে পারিলে এই রাস্তা দিয়ে বাড়িতে হয়। আমরা রাস্তা লইয়া মানে আমরা খুব একটা মানে ভোগান্তিতে আছি, ঠিক আছে। আমার বক্তব্য হলো রাস্তা যদি এখন করে এখানে মানে যে বা যারে করক মানে সুন্দর করে করার লাগিয়া।
আমরা কাজে বাধা হয়েছি না, আমরা মূলত কন্ট্রাক্টর যখন সাইটে আইসে তাদেরকে এটাই বলা হয়েছিল যে আপনাদের কাজের যে ধরা আছে ধরা অনুযায়ী আমরা কাজ করেন, আর যদি একশো পার্সেন্ট কাজ আমরা নাও দিতে পারেন বিভিন্ন জটিলতার কারণে, আমরা আমরা আশা করি আমরা ন্যূনতম ষাট থেকে সত্তর পার্সেন্ট কাজ আমরা বুঝাই দিবেন, যাতে রাস্তার কাজটা ভালো হয়। এটা ফ্লাড এফেক্টেড এরিয়া, সেই হিসাবে রাস্তার গুণগত মানটা একটু ভালো লাগে। তো তাদের থেকে প্রতি উত্তর হয়েছে আমরা তত কাজ ভালো করার মতো ক্ষমতা আমাদের কাছে নাই, আমরা বিভিন্ন কারণে বেকায়দায় আছি। তারা কোন কারণে বেকায়দায় আছে তারা কইতে পারে। তারপরে তারা এই রাস্তার মধ্যে মেটেল ফেলাইছে, দশ থেকে বারো দিন এই মেটেলগুলা থুপ থুপ করে রাস্তার মধ্যে ফালাই রাখার মধ্যে দিয়া এই এই এলাকার মানুষ যথেষ্ট ভোগান্তির মধ্যে দিন পার করতে হইতেছে। আমাদের একটা ঈদ ঈদ উৎসব গেছে, ঈদ উৎসবকে উপলক্ষ করে মানুষ যে হাটে বাজারে যাইব তাও কিন্তু যথেষ্ট সমস্যা হয়েছে। তো এতে করে তারা তারা ঈদের পরে আজকে কাজে আইতে পারে, তাদের সাথে আমাদের কথা হয়, তাদের কাছে আমরা একটাই দাবি যে কাজটা যাতে ভালো হয়। এই তো যেখানে মেটেল দেওয়ার কথা ওইখানে মেটেল দেয় নাই, যেখানে মেটেল দিছে তাও নিছে, রাবিশ দিয়ে দিছে, এই এই তো চলছে। তারপর কিছু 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 জায়গায় আছে রাস্তার যেই এই ফার্স্ট ধরা আছে আড়াই আড়াই মিটার তিন মিটার তিন মিটার ধরা আছে, তিন মিটার আড়াই মিটার দুই মিটারও নাই কোনো কোনো জায়গায়।
মিসকালার এই দেখেন, মিসকালার ইট গুলো দিয়া উপরে দিকে দিতেছেন প্রত্যেকটা জায়গা আপনি দেখেন খুঁটে খুঁটে দেখেন এই হইতেছে। এখন পঞ্চায়েত বডি যারা সলিউশন আছে, এখন আজকে খবর পাইতেছি তারা নাকি যে মোটা অঙ্কের হয়তো কিছু অর্থের বিনিময় পাইয়া সেটা এখানে আমাদের বিরুদ্ধে কেস করতে গেছে। দেখে কিশোর বর্মন কইছে আমাদের নামে কেস টেস করতো। এখন আমি ততটুকু জানি না তারা কি কতটুকু অর্থ পাইছে কি পাইছে না। এখন তারা তো সুষ্ঠু জনগণ চলাচলের রাস্তা হোক তারা চায় না। আমরা চাইতেছি রাস্তা যাতে তার পূর্ব টেকসই যাতে রাস্তাটা হয়, এখানে আমরা সব সাহায্য করবো। আমাদের বক্তব্য আমরা সব থাকিয়া আপনার রাস্তা তুলে দেখেন যে মেনটেন্যান্স ধরা আছে, এই দেখেন যে রাস্তাটা কতটুকু টাইপ বেরিয়েছে, এই দেখেন মেডেল খাবাইছে না, যে জায়গাটা দিছে এ সেই লেয়ার নাই না ফিস করছে না।
ফিস করছেনি কোনো কতটুকু?
আপনার আজকে আট দিন ধরে একটা মানুষ বাজার চাইতে পারে না, বাইক লিয়ে ফিরে জায়গা, সাইকেল লিয়ে ফিরে জায়গা, বাইক লিক হয়ে যেতেছে। কতটুকু অফিসে আজকে যতটুকু শুনতেছি আর এক কোটি দশ লক্ষ টাকার বাজার আজকে আমরা এসডিএম স্যার, এসডিও স্যারের লোক কথা কইছিলাম, ওনার চেম্বারও গেছি আমরা।
কত লক্ষ টাকা কত লক্ষ টাকা হয়েছে এখানে বাজেট?
এখানে বাধা যার ফলে বাধা দেওয়ার পরে আমরা গিয়ে কথা কইছি যে রাস্তা যে টেন্ডারের যে কাগজটা আমাদেরকে দেন, হ্যাঁ কি ধরা আছে আমরা এখানে জনগণ আমরা জানতেছি, যেহেতু আমাদের রাস্তা আমরা জানতে চাইতেছি কাজে কি হয়েছে এটা তো দিতে আমরা কাগজ দিয়ে আসছে না।
কে পাইছে কাজটা?
এখানে যারা আইতেছে আজকে যারা আইতেছে কিছু লোক মোস্তার আইতেছে, এই কইতেছে বড়দোয়ালের এমন কোন মাইকার আসেনি রাস্তাটা বন্ধ করতো, আমরা করে যাবো কেমনে করবো এটা আমরা চিন্তা করবো, এইভাবে বোকাবাদ্য করতেছে। কিন্তু আমরা এলাকার জনগণ তারা
মানে তোমরা কত রাস্তা হোক, মানে গুণগত মান ঠিক থাকে যাতে।
না, আমরা যে রাস্তা হোক আমরা সাহায্য করবো, কিন্তু রাস্তা যেটা ধরা আছে গুণগত মানের রাস্তা করতে হইব। কিন্তু কেউ যদি টাকা পয়সা নিয়ে যদি হাতে যদি রাস্তা করতে চায় তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করবো। এখন না শুধু আমরা মামলা যদি হয় একটা না দশটা মামলা হলেও বড় আমরা জেল খাটলে বড় এই আন্দোলন আমরা জারি রাখি। আমরা রাস্তা যে গুণগত মান থাকে আমাদের।